ইসরায়েলি দখলদারিত্বের মাঝেও ফিলিস্তিনে রাজনৈতিক বিভাজন এবং দ্বন্দ্ব আজও বিদ্যমান। ফাতাহ পশ্চিম তীরে রাষ্ট্র পরিচালনা এবং হামাস গাজা উপত্যকার নিয়ন্ত্রণ এবং প্রতিরোধমূলক কার্যক্রমে সক্রিয় আছেন। দুই হাজার ছয় সালের নির্বাচনের পর থেকে ফাতাহ এবং হামাসের দ্বন্দ্ব ফিলিস্তিনকে আজও অস্থিতিশীল করে রেখেছে, যার ফলে একক নেতৃত্বের অভাবে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের প্রক্রিয়াকে আরও জটিল করে তুলেছে। আন্তর্জাতিক মহল যখন টনি ব্লেয়ারকে ফিলিস্তিনের রাষ্ট্রপতি হিসেবে ভাবছেন, ঠিক তখন রাজনৈতিক বিশ্লেষক এবং সর্বশেষ জরিপ অনুযায়ী ফিলিস্তিনের পঞ্চাশ শতাংশ মানুষ মারওয়ান বারগুতিকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চান, কারণ তিনি বর্তমানে জেলে থাকলেও ফিলিস্তিনিদের মাঝে এখনও শক্তিশালী নেতা। ফিলিস্তিনকে বিভক্ত না করে একত্রিত রাখার সম্ভাবনা তার মাঝে অনেকটাই বেশি। এদিকে মানবাধিকার এবং রাজনৈতিক বিশ্লেষকরা তাকে জাতীয় নেতা হিসেবে চিহ্নিত করেছেন। দুই হাজার দুই সালে দখলদার ইসরায়েলি বাহিনী তাকে গ্রেপ্তার করে পাঁচটি যাবজ্জীবন এবং চল্লিশ বছরের কারাদণ্ড দেন। ফলে তিনি এখনও কারাগারে বন্দী আছেন। মারওয়ান বারগুতি উনিশশো ষাট সালে জেরুজালেমে জন্মগ্রহণ করেন। তিনি ফাতার একজন সক্রিয় কর্মী এবং দ্বিতীয় ইন্তিফাদায় তার ভূমিকা ছিল অভাবনীয়।